দেখেন প্রতিটা লাইট গাড়ির সাথে, গাড়ির লাইট গাড়ির সাথে ভাই, হ্যাঁ সিট কাভার ও প্যাড ও ডাইসবোর্ড আলহামদুলিল্লাহ, সিলিং সহ কিন্তু মেরুন কালার।
মাশাআল্লাহ। হুম হুম
চারটা চাক্কা মোটামুটি আপনি ছয় সাত মাস করে চালাতে পারবেন। জাপানি অ্যালোরিং লাগানো আছে, সাথে দুটো স্পয়লার পাচ্ছে না, জোড়া স্পয়লার আছে।
জোড়া স্পয়লার পাবে আজকে আসলে।
যদি কোনো খুঁটি মায়ের পায় তাহলে গাড়ি নেওয়া লাগবে না তরকুল ভাই।
একটা নয়েজ পাচ্ছি না।
ভাঙ্গাচুরাই গাড়িটা চালাইতেছি, এই যে ভাই ভাঙ্গাচুরা।
জি, তাহলে সাসপেনশন মোটামুটি ভালোই পাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম তরকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, নাইনটি স্প্রিন্টার, এটাও সিসি পনেরোশো, অকটেন ড্রাইভ, সিএনজি করা। কালারটা হলো চেরি ব্ল্যাক কালার, প্রতিটা লাইট গ্রিল ও গাড়ির সাথে একদম অরিজিনাল আছে।
হুম
গাড়ির নাম্বার হলো ভাই ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিএটি। হ্যাঁ ভাইয়া, সিসি পনেরোশো স্মার্ট কার্ডের মালিক।
হুম
হ্যাঁ ভাইয়া এদিকে আসেন আমি দেখাই। চারটা জাপানি রিং লাগানো আছে, চাক্কা ছয় সাত মাস করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ, ছয় সাত মাস করে চালাতে পারবেন। সম্পূর্ণ বডি কিট আমার নিজের হাতে করা, সম্পূর্ণ বডি কিট আমার নিজের হাতে করা। আমি লাইটগুলি জ্বালায় দেখাই আপনারে, তাহলে বুঝতে পারবেন।
মানে দর্শক আজকে আমরা চলে এসেছি কিন্তু রহমত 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 ভাইয়ের কাছে। আর শুরুতেই দেখাচ্ছি একটা নাইনটি গাড়ি, দেখেন কত সুন্দর চমৎকার কন্ডিশনে পাবেন গাড়িটা
ভাইয়া দেখেন প্রতিটা লাইট গাড়ির সাথে, গাড়ির লাইট গাড়ির সাথে ভাইয়া, হ্যাঁ প্রতিটা লাইট, গাড়ির লুকটা দেখেন ভাইয়া, গাড়ির লুকটা।
মাশাআল্লাহ। মানে কেউ যদি এরকম একটা ব্ল্যাক ডায়মন্ড খুঁজে, আমার মনে হয় না যে এদিক ওদিক ঘোরা উচিত, দ্রুত চলে আসা উচিত, তাই না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া।
আর এটা সিসি কি অরিজিনাল পনেরোশো,
আমি আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম পনেরোশো।
সেম ক্যাটাগরির মধ্যে সেরা দুইটা গাড়ি।
জি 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 পনেরোশো। তরকুল ভাই এদিকে আসেন আমি দেখাই গ্লাসগুলি গাড়ির সাথে। তরকুল ভাই হ্যাঁ গাড়ির গ্লাসগুলি গাড়ির সাথে, কালারটা হলো চেরি ব্ল্যাক কালার, সাথে একটা ইন্ডিকেটর লাইট আছে, সম্পূর্ণ বডি কিট করা আমার হাতে।
জি হুম
প্রতিটা গ্লাস, এদিকে আসেন তরকুল ভাই, গ্লাসগুলো একদম অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে গ্লাস তরকুল ভাই।
মানে সাইড গ্লাস সবগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটাও নিকিল বিট করা আছে। ভিতরে কন্ডিশন দেখেন, সিট কাভার ও প্যাড ও ডাইসবোর্ড আলহামদুলিল্লাহ, সিলিং সহ কিন্তু মেরুন কালার, সিলিং সহ মেরুন কালার।
হুম হুম মাশাআল্লাহ।
প্যাডগুলো দেখেন কত সুন্দর আছে ভাইয়া, প্যাডগুলি।
এটা কিন্তু নাইনটিজ এর আসলে অরিজিনাল একটা লুক। এই মেরুন কালারটাই আলহামদুলিল্লাহ বেশিরভাগ ভালো গাড়িগুলোর ক্ষেত্রে ছিল, এটা তো কিন্তু সেটাই পাবে আসলে।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া এই প্যাডগুলি গাড়ির সাথে। হ্যাঁ তরকুল ভাই গাড়ির সাথে প্যাড। আপনি দেখেন কোনো মায়ের কোথা খোড়া খুলি খোলা পাবেন না, মায়ের পাওয়া থাকলে গাড়ি নেবেন না, যদি মায়ের থাকে গাড়িতে।
জি
এদিকে দেখেন ভাইয়া প্রতিটা প্যাড গাড়ির সাথে এসি লিমিটেড, এটাও এসি লিমিটেড, এসি ভার্সনের গাড়ি, সাথে একটা হেডরেস্ট দেওয়া আছে ভাইয়া, এই যে হেডরেস্টটা, হেডরেস্টটা দেওয়া আছে।
হুম আমি একটু দেখাই দিই আসলে, এই যে দেখেন আবার সাউন্ড সিস্টেমও কমপ্লিট করা আছে।
হ্যাঁ ভাইয়া এটা সিট কাভার লাগানো, এটাও কিন্তু মেরুন কালার গাড়ি।
হুম ভিতরে সিটও মেরুন কালার, বাট কাভার যেটা লাগানো আছে ওটা অ্যাডজাস্ট করে মেরুন কালার লাগানো আছে।
জি ভাই, জি ভাই এই দেখেন ভাই কোনো কোনো মায়ের পাবেন না ভাই, হ্যাঁ কুড়িগুলো একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চারটা চাক্কা মোটামুটি আপনি ছয় সাত মাস করে চালাতে পারবেন। জাপানি অ্যালোরিং লাগানো আছে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে, এটাও নিকিল, অরিজিনাল নিকিল তরকুল ভাই, হ্যাঁ ইনস্টল করা হয়নি, অরিজিনাল নিকিল তরকুল ভাই।
জি জি
সাথে দুটো স্পয়লার পাচ্ছে না, জোড়া স্পয়লার আছে।
জোড়া স্পয়লার পাবে আজকে আসলে।
এদিকে আসেন পিসের গ্লাসটা দেখেন ভাইয়া, গাড়ির সাথে গ্লাস তরকুল ভাই, হ্যাঁ গাড়ির সাথে গ্লাস, প্রতিটা ব্যাকলাইট হেডলাইট গাড়ির সাথে একটু রিপেয়ার আছে, এটা পুরান গাড়ি হিসেবে থাকতেই পারে। হ্যাঁ এটাও সম্পূর্ণ বডি কিট করা তরকুল ভাই, আমার নিজের হাতে বডি কিট করা। একটু দূরের লুকটা দেখেন গাড়িটা। যাদের বাজেট কম, যারা ঢাকার বাইরে ম্যানুয়াল গিয়ার গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা নিতে পারেন।
হুম
এটা এসি ভার্সনের গাড়ি, অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল। যদি যারা আমার বলে যদি অটো করে দেওয়া লাগে আমি অটো করে দিতে পারবো, আর যারা ম্যানুয়াল চালাবেন ম্যানুয়ালভাবে চালাতে পারেন। হ্যাঁ এটা সিএনজি করা, সিএনজি করা গাড়িটা।
জি
ওদিকে যা দেখছেন তরকুল ভাই আলহামদুলিল্লাহ সেম ওভাবেই আছে।
হুম
আপনি এদিকে দেখেন প্রতিটা গ্লাস, জি ভাইয়া প্রতিটা গ্লাস গাড়ির সাথে স্পেন্ডার অরিজিনাল লোগোটা ভাই, অরিজিনাল লোগোটা রেনসেট করা আছে।
মানে দুই পাশে ডেকোরেশন একইভাবে। জি
এদিকে দেখেন তরকুল ভাই, এদিকে দেখেন, যদি কোনো খুঁটি মায়ের পায় তাহলে গাড়ি নেওয়া লাগবে না তরকুল ভাই।
ভিতরে ডেকোরেশনও সেম আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া এই গাড়িটা ভাইয়া আমি নেক্সট ভিডিওতে দুটা গাড়ির সাথে দিচ্ছিলাম, ইনশাল্লাহ দুটা বিক্রি করছি, এটা আছে ইনশাল্লাহ এটাও চলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গাড়ি ভালো আছে, আশা করা যায় কাঙ্ক্ষিত কাস্টমার পেলে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া এই যে আপনি এদিকে দেখেন তরকুল ভাই, হুম এদিকে দেখেন তরকুল ভাই, ড্যাশবোর্ডটা দেখেন, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডটা মোটামুটি পুরান গাড়ি হিসাবে ড্যাশবোর্ডটা মোটামুটি ফ্রেশ আছে।
হুম ও মিটার কন্ডিশনে কিন্তু খুবই ভালো, একটা অ্যাস্থেটিক লুক দেবে আসলে।
আমি গাড়িটা একটু স্টার্ট করে দেখাই। হ্যাঁ ভাই এই যে দেখেন ভাইয়া,
সিলভার কালারের একটা মিটার এরিয়া পাচ্ছে।
ভাইয়া এই যে এসিটা ছাড়লাম, এই যে এসিটা দেখেন কি সুন্দর কাল ঠান্ডা।
আসলে আমার একটা জিনিস এখন আর মানে বিরক্ত লাগে না, সেটা হচ্ছে প্রতিবার স্টার্ট দিলেই আসলে এক টাকা স্টার্ট, হাফ টাকা স্টার্ট।
ভাই আপনার ভিডিওতে গাড়ি বেচতেছি, আমার চ্যালেঞ্জ সবচেয়ে ভালো হবে এরকম কোনো কথা নাই। আর আমার দর্শক যারা আমার পছন্দ করে তাদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই, পুরান গাড়ি যদি আমার থেকে ফ্রেশ কেউ দিতে পারে তা আমার গ্যারেজ, আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনাদের যদি ভালোবাসা থাকে, সামনে ইনশাল্লাহ শোরুম নিব, এরকম নিয়ত করে রাখছি।
জি
রিজিকের মালিক আল্লাহ, আমি জানি আপনারা আমার অনেক ভালোবাসেন।
জি
আমি ছোটো ছোটো গাড়ি এনে ব্যস্ত আছি, ইনশাল্লাহ নিজে কাজকাম কইরা দামও কম পাবেন, গাড়িও ভালো পাবেন ইনশাল্লাহ। চেষ্টা আছে যে আপনাকে ভালো জিনিস দেওয়ার জন্য।
এটাই আসলে মেইন বিষয় হচ্ছে।
আজকে আমার নতুন রহমতকে আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়ে গেছে অনেক দূর পর্যন্ত।
জি জি
আমি আজকে থেকে দুই দিন আগে সিলেট গেছিলাম ভাই, হ্যাঁ যে কোনো একটা গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য।
হুম হুম
সিলেটে আমার এত ভালোবাসা মানুষ আছে, এত ভালো।
জি
আমি শাহজালাল জিয়ারত করতে গেছি, তো একজনের লোক আমার দেখা হইলো, সেগুলো আমি ভিডিও আপনার কন্টিনিউ দেখি, তো উনি আমার খাওয়ার জন্য পাগল।
হুম হ্যাঁ
তারপরে আমি খাই নিবে, অনেক তাড়াহুড়ার ভিতরে ছিলাম। ইনশাল্লাহ চৌষট্টিটা জেলার ভিতরে আমার কাছে সবসময় গাড়ি পাবেন। পাঁচ লক্ষ টাকার থেকে নিয়ে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ি পাবেন। এর প্রথম ভিডিও আমার যখন ছিল তখন বলতাম আমি এক লক্ষ টাকা দিয়ে নিয়ে দশ লাখ টাকা গাড়ি পাবেন। ভাই আমি এখন এক লক্ষ টাকা গাড়ি পাই না আর বেচিও না। ইনশাল্লাহ একটু আপডেট দিয়ে গেলাম আপনাদের ভালোবাসা আর বিক্রয় গ্রুপের ভালোবাসার জন্য আমি সবসময় কন্টিনিউ ভিডিও ইনশাল্লাহ পাবেন এখন।
ইনশাল্লাহ। তো সেরকম ভাবেই কিন্তু গাড়িগুলো আমরা দেখাচ্ছি, যেমন এরকম হাফ টক স্টার্ট হয়ে যাবে, যেটা আসলে আমার কাছে বেশ ভালো লাগে এখন।
আর যদি ভাইয়া বেশি কিছু বলে দিছি তাহলে ক্ষমা করে দিন, বেশি বলাও ভালো না।
<laughs> সমস্যা নাই ভাই, দর্শকদের জন্য ইনশাল্লাহ। তো যাই হোক, ইঞ্জিনিয়ার এটা কি অবস্থা ভাই?
ভাইয়া দেখেন ভাইয়া সিসি পনেরোশো, কোনো মায়ের পাবেন না তরকুল ভাই।
জি
দেখেন অরিজিনাল গেটে আছে তরকুল ভাই, অরিজিনাল গেটে আছে, অরিজিনাল ভাইয়া।
অরিজিনাল গেটে আছে গাড়িটা দেখেন, মানে নাইনটি টু এর গাড়ি যে এত ফ্রেশ পাচ্ছেন, তাও আমার কাছে ভাই এত ফ্রেশ ছিল না, আমি নিজে কাজ করে রেডি করে বেচতেছি ভাইয়া, বুঝতে পারছেন?
জি, সহজ কথা, যারা আসলে এরকম একটা গাড়ি নিতে চায় ম্যানুয়াল গিয়ারের গাড়ি আসলে নিতে পারে, আবার চাইলে কিন্তু অটো গিয়ারও শিফট হতে পারেন, কেননা ভাইয়ের কাছে অটো গিয়ার আছে।
জি ভাইয়া
সো দুইটা গাড়ি কিন্তু আপনি ন্যূনতম প্রাইস একেবারে কমের মধ্যে পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া
ওই যে ভাই বললো না পাঁচ লাখ আছে, পাঁচ লাখের নিচে দিব, তাই না ভাই?
পাঁচ লাখের নিচে দেবো ভাইয়া। হ্যাঁ অবশ্যই পাঁচ লক্ষ নিচে দেবো ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, তো যাই হোক, এই পাশ থেকে যদি দেখি বডি কিটটা খুবই চমৎকার। ভাই এখন তো আপনার হাঁটা যাবে না, চলে যেতে হবে স্টার্টিং এ, গাড়িটা চালাতে হবে ইনশাআল্লাহ।
না ভাইয়া চলেন চলেন ভাইয়া।
এই গাড়িটা এখন আমরা আপনাদেরকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখাবো কিরকম কন্ডিশনে আসলে গাড়িটা চলছে বা কোনো ঝামেলা হচ্ছে কিনা, সে বিষয়টার একটা আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভাইয়া যারা ম্যানুয়াল চালাওয়ার অভ্যাস হয়ে গেছে তাদের আমি একটা কথা বলতে চাই, ইনশাল্লাহ আইসা দেখেন গাড়ি, গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে।
হুম, জি, হুম
হ্যাঁ ভাই এই যে গাড়ি চালাচ্ছি দেখেন, আমি আমি আজকে তরগুল ভাই দুইটাই গাড়ি চালায় দেখালাম, দুইটা আলহামদুলিল্লাহ গাড়িটা এত সুন্দর এত ফ্রেশ আছে, মানে বলার বাইরে ভাইয়া।
হুম, মাশাআল্লাহ ভালোই হচ্ছে। যেটা বলছিলাম আসলে শুরুতে যে ভাই দেখেন যে এই গাড়িটা হাফ টুকে স্টার্ট করে দিল।
জি ভাইয়া
সো মাঝখানে আমি এরকম হয়েছিলাম যে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ভাই আপনার একটা না একটা গাড়ি হাফ টুকে স্টার্ট হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওইটা এখনো পর্যন্ত আমি পারি নাই। তো এই জন্যই আসলে আগে কেমন যেন চাচ্ছিলাম যে না একটা গাড়ি স্টার্ট যদি না হইতো, একটা গাড়ি স্টার্ট যদি না হইতো, বাট এখন ভাল লাগে যে স্টার্ট হইলে এটাই ভালো লাগতেছে যে ভাই কষ্ট করতেছে দর্শকদের জন্য, গাড়িগুলো রেডি করে রাখতেছে, যে এই গাড়িটা সরাসরি মালিকের কাছ থেকে নিয়ে এসে এইভাবে যে সুন্দর করে সাজাই রাখা, এটা আসলে সবার পক্ষে সম্ভব না, পরিশ্রম করলে ইনশাআল্লাহ সম্ভব, তাই না ভাই?
অবশ্যই হাসান ভাই।
তো ভাই মানে ওইভাবে তো কোনো এক্সট্রা নয়েজ পাচ্ছি না।
তরগুল ভাই আমি দেখেন ভাঙ্গাচুরায় গাড়িটা চালাইতেছি, এই যে ভাই ভাঙ্গাচুরা, হ্যাঁ
জি, তাহলে সাসপেনশন মোটামুটি ভালোই পাবে ইনশাআল্লাহ, তাই না?
এই যে ভাইয়া চালাচ্ছি এটা আলহামদুলিল্লাহ, আপনি দেখেন না গাড়িটা।
বাবা স্টার্টিং হইলে যথেষ্ট ভালো, ফ্রি আছে একেবারে।
ভাইয়া আমি বলবো যে মিস্ত্রি নিয়ে আইসা গাড়িটা চালাক, মিস্ত্রি আইনা দেখাক, তারপরে যদি ইনশাল্লাহ আপনাদের টাকা যদি আমার নসিবে থাকে আর আমার গাড়ি যদি আপনার নসিবে থাকে তাহলে অবশ্যই ব্যবসা হবে।
জি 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 জি, ডিল হবে ইনশাআল্লাহ। আর দেখেন এখানে সিলিংটাও কিন্তু টোটালি আপনারা মেরুন কালার পাচ্ছেন।
কি করেন ভাই?
আমরা দুইটা নাইনটি আজকে রেখেছি, যার মধ্যে একটা নাইনটি আপনার প্রথম ভিডিওতে দেখাইছি আপনাদের, ওটাতেও মেরুন কালার পাচ্ছেন, অরিজিনাল আছে ভাই, কিন্তু ওটাতে সিট কভারও লাগায় নাই, আর এটা সিট কভার লাগানো ছিল তাই আর উনি এটা খুলে নাই, এটা রাখছে, চাইলে আপনারা এটা রাখতে পারেন, আবার এটা ফেলে ফেলেও দিতে পারেন, তাই না?
না ভাইয়া লাগানো আছে। হ্যাঁ অবশ্যই পারবে।
সো এটাও কিন্তু মেরুন কালার অ্যাডজাস্ট করেই লাগানো আছে। তো যারা আসলে অ্যাকচুয়াল নাইনটি খুঁজেন এটা নিতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে তরগুল ভাই।
জি
যারা ম্যানুয়াল গিয়ার খুঁজতেছেন, যাদের বাজেট একটু কম, যারা আমাকে অনেক দর্শক আমাকে ফোন দিল যে ভাই আমার কম টাকার গাড়ি দেন, কম টাকার গাড়ি দেন, তো আমি গাড়িটা ব্যবস্থা করতে পারি নাই, তো আমি এই দুইটা গাড়ি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ।
জি জি,
এই দুইটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে আশা করা যায়, ভাগবে আল্লাহর ইচ্ছা।
ভাই।
সো যাই হোক, আমরা চালায় চলে আসলাম, চলেন এটাকে পার্ক করি আর কত টাকার দামের মধ্যে দর্শকদের দেবো সেটাও জানাই। আর সামনে দেখতেই পাচ্ছেন আরো একটা গাড়ি ছিল, এটাই কিন্তু আমাদের প্রথম ভিডিওতে আমরা দেখাইছি। তো যাই হোক, এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, সেটা আসলে প্রথম দর্শকদের জানাবো। সো বড় ভাই, কত মডেলের গাড়ি এটা?
তরকুল ভাই, আমি আজকে দুইটাই গাড়ি চালায় দেখাইছি, হয়তো আমি কম চালাইছি। যারা গাড়ি দেখতে আসবেন তারা অবশ্যই চালায়া দেখে নেবেন, আর যারা আমার উপরে বিশ্বাস করেন তাহলে তো বলা যায় না।
জি ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভাই, আমি এখন আপনার ভিডিও আমার লাগে না, হয়ে যায় আল্লাহ মিলাই দেয়, যে কোনো অসুবিধা একটা মিলাই দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এটা মডেল হলো বিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই, ninety Sprinter, A C limited, all power, গিয়ারটা manual, C N G করা।
হুম,
তরকুল ভাই সিএনজি করা গাড়িটা, চেরি ব্ল্যাক কালার, সম্পূর্ণ আমার হাতে বডি কিট করা, সম্পূর্ণ হাত আমার হাত দিয়ে কাজ করা। এটা পেপারস একদম নতুন পাবেন, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার। এটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং।
জি ভাইয়া, আস্কিং প্রাইস ভাই।
চার লাখেরও কিন্তু নিচে নেমে গেছে।
জি ভাইয়া।
আর যদি আপনি চার লাখের আশেপাশে আসলে একটা গাড়ি খুঁজেন, সেম নাইনটি সিরিজের গাড়ি কিন্তু আরো একটা পাচ্ছেন।
ভাইয়া এটা হইলো ninety A C limited, one point five seven মিটারের গাড়ি।
G জি
এটা মডেল হলো একানব্বই, রেজিস্ট্রেশন হলো ছিয়ানব্বই, সম্পূর্ণ কয়েল স্প্রিং চারটা লাগানো যায়, লো প্রোফাইল রিং, তেলের গাড়ি, সিসি পনেরোশো, পেপারস আপ টু ডেট, একদম নতুন পেপারস পাবেন দুইটা গাড়ি।
জি হুম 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 হুম
এটার দাম চাচ্ছি ভাই আমি চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ। তো একই কাছাকাছি বাজেটে আছে ইনশাল্লাহ, তো আপনারা নিতে পারেন।
জি ভাই, জি
আর দুইটা গাড়ির কিন্তু পেপার সম্পূর্ণ আপডেট।
জি ভাই,
আর এই দুইটা গাড়ি পেয়ে যাবে কোথায়? রহমত অটোমোবাইল থেকে, আমাদের রহমত ভাইয়ের কাছে।
জি ভাই, জি ভাই।
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ভাই চাইলে ফোন নাম্বারটা একবার বলে দিতে পারেন, যাতে দর্শকরা ইজিলি খুঁজে পায়।
ভাই আমার ঠিকানাটা আগে বলি, আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড।
জি
যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে মুভ করতে পারেন, যারা গাবতলী দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে মুভ করতে পারেন। আমার গ্যারেজের নাম হলো রহমত মোটরস। আর আমি আরেকটা মেসেজ দিতে চাই, যারা বাংলাদেশের বাইরে যারা প্রবাসীতে আছেন তাদের আমার হৃদয় বড় ভালোবাসা।
জি
আমি রহমত হোসেন জয়, আজকে গাড়ি নিয়ে আসলাম দুইটা, একটা ডাবল এ নাইনটি, একটা নাইনটি স্প্রিন্টার।
জি জি জি
ইনশাল্লাহ এই গাড়ি আল্লাহ বাঁচা রাখলে আপনাদের ভিডিও দেখার লগে লগে ইনশাল্লাহ হয়ে যাবো, যদি আল্লাহর ইচ্ছা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি ইনশাল্লাহ আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one. আমি আরেকবার বলি, zero one three double zero seven four five two double one. স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। যাদের পাঁচ লক্ষ টাকা দিয়ে পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি দরকার, অবশ্যই রহমত মোটরসে ফোন দিয়ে, রহমত মোটরস আপনাদের সেবা করার জন্য সবসময় থাকবে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদের তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদেরও বিদায় জানাচ্ছি। জাস্ট একটাই কথা, আসেন দেখেন নিজের মতো করে পছন্দ হলে তারপরে কিনে নেবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।